আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি ঢাকা জিয়া উদ্যানে। দেখেন, জিয়া সাহেবের কবরের সামনে আছি। আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন প্রিয় দর্শক, এখানে হাজার হাজার মানুষ আসছে জিয়া সাহেবের কবর দেখার জন্য। দেখুন প্রিয় দর্শক, খুব সুন্দর জায়গা। দেখেন প্রিয় দর্শক, আসলে দেখার মতো একটা সৌন্দর্য একটা জায়গা এখানে। সবাই চলে আসবেন এখানে। দেখেন দর্শক, খুব সুন্দর একটা জায়গা। এখানে বিকেলবেলা হাজার হাজার মানুষ আসে জিয়া উদ্যানে দেখার জন্য। দেখেন প্রিয় দর্শক, আর সঙ্গে থাকুন। দেখুন প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসলাম ঢাকা জিয়া উদ্যানের সামনে, ভিতরে প্রবেশ করছি। দেখেন খুব সুন্দর ভিউগুলো। দেখেন প্রিয় দর্শক, হাজার হাজার মানুষ এখানে আসছে জিয়া সাহেবের কবরটা দেখার জন্য। ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে, সবাই লাইক করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন খুব সুন্দর ভিউ। দেখেন প্রিয় দর্শক, খুব সুন্দর বিকালের ভিউগুলো দেখা যায়। দেখুন হাজার হাজার মানুষের এখানে আসা। দেখুন পিছনে সংসদ ভবন দেখেন।
দেখেন প্রিয় দর্শক, নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম, হাজির হলাম ঢাকা জিয়া উদ্যান থেকে সরাসরি আপনাদের মাঝে লাইভ দেখাতেছি। দেখেন, ভিডিও ভালো লাগলে আপনাদের মাঝে সবাই like, comment, share করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঢাকা জিয়া উদ্যান থেকে সরাসরি দেখাচ্ছি লাইভ।